চলে আসলাম ভেটকি মাছ নিয়ে। আর খুব সুন্দর ভেটকি মাছটা এনেছে আমার মাইমা আছে। তা মাইমা আছে, আজকে যা বৃষ্টি হয়েছে সকাল থেকে বাজারেই যেতে পারে নাই। মাইমা আছে যখন, মাইমার জন্য, মাইমার উপলক্ষে ভেটকি মাছ। এখন দেখি মাইমার কাছে শুনে মাইমা এই মাছটা কি কি করে খেলে ভালো হয়। ও মাইমা,
হুম হুম।
দেখো তোমার পুত্র তোমার জন্য ভেটকি মাছ নিয়ে এসেছে।
অনেক বড় তো ভেটকি মাছ নিয়ে চলে এসছে। তো কি করবা এটা? তো এটা
আমি কি করব তুমি বলো, তুমি কি খাবা?
এটা তাহলে ভাপা করে দাও, কড়াইতে করে মশলা করে।
ভাপা খাবা?
মাছটা কি সুন্দর।
হ্যাঁ, হেবি সুন্দর।
মাইমা বলছে ভেটকি মাছটা ভাপা করতে। যাক, মাইমার জন্য আমি ভেটকি মাছটা ভাপা করব, তাহলে মাছটা কাটাকাটি করা যায়।
হুম।
ওই মাসে কি হবে? মাসে কি হবে?
মাইমা বলছে ভাপা খাবে, ভালো হবে।
না না, ভালো হবে, ভালো।
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, ভালো হয়ে যাবে, খাবো।
তাহলে আমি মাছটা কাটাকাটি করি।
করো। 1 কিলো,
আজকে পুরো জমায়া খাওয়া হবে।
1 কিলো 100।
1 কিলো 100।
আচ্ছা কি বৃষ্টি,
বিশাল বৃষ্টি।
আজকে যা বৃষ্টি হয়েছে, আজকে জমিয়ে খাওয়া দাওয়া হবে।
আমি দোকানে রয়েছি বুঝি, বৃষ্টি পড়ে আমার গাড়ি চলে আসছে, ঠিক আছে।
দোকানও ভেঙে গেছে না আজকে, ফুটি ফুটি।
আর খুঁটি লাগালাম আজকে।
আজকে বৃষ্টি, এত বৃষ্টি, পঙ্কজ আজকে দোকানদারিও করতে পারে নাই, মাল কিনতেও পারে নাই। তাহলে আমি মাছটা কেটে নিয়ে আসি, কচু পাতা কাটিয়ে নিয়ে আসি। বৃষ্টিতে কচু পাতা ধোয়া হয়ে গেছে,
আর তোমার ভালো লাগবে না পাতা, পাতা দিয়ে লাগে থেকে উপরে।
আর ধোয়া লাগবে না আমার পাতা। এবার মাছটা আমি কেটে নিই।
মোটা কাটা না ওটা?
হ্যাঁ, এই যে আমার মাছ কাটা হয়ে গেছে। এইদিকে ভাত বসাই দিচ্ছি আর এইদিকে চা বসাই দিচ্ছি। একটু সকাল সকাল বসাইছি কেন, যদি মেঘ বৃষ্টি হয় ওর জন্য সকাল সকাল বসাই দিচ্ছি। এদিকে মুড়ি মাখাইছে চম্পা এক গামলা সবার জন্য, চানাচুর দিয়ে, পেঁয়াজ দিয়ে, টমেটো, কাঁচা লঙ্কা।
বলো।
এদিকে চায়ের ব্যবস্থা, ওদিকে মুড়ি মাখার ব্যবস্থা। আমি একটু আদা দিয়ে লাল চা করব।
তুই কি খাচ্ছিস?
মুড়ি।
তিতলি মুড়ি খাচ্ছে। কি দিয়ে মাখাইছো সোনা?
জানি না।
মার বাবা মুড়ি মাখাইছে না আজকে? আজকে পঙ্কজ আর চম্পা মুড়ি মাখাইছে। তা আমার চাটাও একসঙ্গে সবাই চা খাবো। এই যে আমার মাইমা চা ঘরে নিয়ে যাচ্ছে, ঘরে যেয়ে খাবে।
নিয়ে যায় ঘরে সব।
মুড়ি মাখাটা যা ঝাল হয়েছে, বিশাল ঝাল হয়েছে।
হয়ে গেল
আমার আর তিতলি ঝাল লাগছে, তাহলে জিভে গা হয়েছে নাকি?
আর মা আসলে একটু মাও একটু চা খেতে পারতো গরম গরম, তা মা এখনো আসে না।
তুমি খেয়ে নাও।
খাবো, আমিও খাবো। বসে গেছি রান্না করতে। এই যে আমার ভেটকি মাছের কড়াই ভাপা হবে, তার জন্য এই যে আমার মশলা গুঁড়ো, গোলমরিচের গুঁড়ো, এটা হচ্ছে গরম মশলা, আর হচ্ছে হলুদ, এই যে নুন, এই যে কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা, আদা, রসুন, পেঁয়াজ, আর আমার শিলে পড়ে গেছে জিরে আর তেজপাতা, এটা আমি বেটে নিই। আমার মশলা বাটা হয়ে গেছে, জিরে আর তেজপাতা বাটা হয়েছে। বাটা হয়েছে পঙ্কজ?
দারুণ মজা হয়েছে, একবার মিহি হয়ে গেছে।
এবার আদা আর না, আদা রসুনটা বাটবো,
লঙ্কা পেঁয়াজ পেস্টটা আসবে না,
ওটাও বেটে দেবো। সব মশলা আজকে বেটে দেবো,
বেরোতে পারবে।
আজকে জোড়া জোড়া যাবে। আদা, রসুন, কাঁচা লঙ্কা আর শুকনো লঙ্কা। আমার মা এসে গেছে। মা, তোমার জন্য কি এখন একটু আমি চা বানাই নিয়ে বসে রয়েছি?
এই
কি আনছো মা ওই যে লুকায়া?
ওর একটা আনছি নাতি নাতি বোধ
কার দে খাওয়ার জিনিস?
নাতি বোধ না
আমরা রাস্তার দিক তাকাতে তাকাতে আমার চোখ দুটো কানা হয়ে গেল।
মা কখন আসে? মা কখন আসে?
মা কখন আসে? চটির আওয়াজ পাইলেই তাকাই, চটির আওয়াজ পাইলে একটা চেয়ার বার করে দে মারে।
দে তো স্যার করে দে।
সব আসরের থেকে আমার মা না আসলে, আমার মা না আসলে আসর জমে না।
তুমি টুপলাটাকে ঘরে দাও, কি রয়েছে
আমার মা এসে গেছে, এবার আমাদের আসর জমে যাবে। আমার কি রান্না করবো তোমার জন্য?
কি কি রান্না হবে?
কুমড়ো ভাজা খাবা না কি খাবা?
ও বাজাই করো
তোমার জন্য সেদ্ধ দিচ্ছে।
তোমার জন্য যে সেদ্ধ দিছি,
তা হবে।
তুমি তো তেলের তেলের তাওয়ার খাওয়ানো খাও না,
তাতে বেশি
হুম
তোমার সেরে দিছি,
চম্পারে দিয়ে যে কুমড়ো ভাজাচ্ছি, কিন্তু কোনো অসুবিধা তাই এই কুমড়োটা আমার মা দিয়ে গেছে।
হুম হ্যাঁ, এই কুমড়ো খুব মিষ্টি আছে, খাই দেখো। হুম, বিশ করে রাখে দিও।
হ্যাঁ রাখছি মা।
জায়গা রাখে দিছি।
মা কালকে কুমড়োটা দিয়ে গেছে, ওই জন্য মা খাইয়ে দেখছে তো, ওই জন্য খুব মিষ্টি হয়েছে। গাছের কুমড়ো তো মনে হয় যেন চিনি দিয়ে রাঁধছি, এত মিষ্টি। তোর দোকানের কুমড়োটাও বিশাল মিষ্টি ছিল, মনে হয় যেন কি, হ্যাঁ কি সুন্দর কালার না, লাল টকটকে, মনে হয় যেন পাকা আমের মতন।
আর তোমার দেখতে ভালো, আর রঙ আর দেখে মনে হয় এত রঙ ভালো হবে, সুন্দর কালার কুমড়ো।
মনে হচ্ছে হলুদ দিয়ে রাখছে কুমড়োয়, হলুদের মতো।
হ্যাঁ
আমাকে আবার তিনটে কুমড়ো পড়ছে, আমি পরে গাছ লাগাইছি,
হুম, তুমি লাগাইছো?
হুম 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 তিন তিন
তার মানে তোমার বড় ছেলের একটা, তোমার মেজো ছেলের একটা, তোমার ছোট ছেলের একটা, তিন ছেলে তিনটে কুমড়ো গাছ।
তিনটে হয়ে গেছে।
হয়েছে।
ভগবান দেখছো বাক করে একবারে দিছে, কেউ রাগ হবা কেউ রাগ।
ভাগ করে দিছে কে রাগ হবা?
বড়টা তাহলে আমি নিয়ে আসবো,
হ্যাঁ, আবার তুমি নিয়ে আসবা, তুমি বড়,
হ্যাঁ, নিয়ে এসো।
ঠিক আছে।
হ্যাঁ,
বড়টা
তুমি যখন
তুমি
নিয়ে এসো।
হ্যাঁ,
বড় বড় নিয়ে আসবা।
বড়, তুমি বড় তোমার
মেজোটা দুলাল, আর
হ্যাঁ।
হ্যাঁ, ছোট আমি, ওটা আমি।
সবচেয়ে যেটা ছোট্ট সেটা পঙ্কজ। আমি কুমড়ো ভাগ করে নিয়ে আসবো।
একদম।
হ্যাঁ, আমি একবার কাটা নিয়ে যাবো, মেপে নিয়ে
বেশ, বাক করে নিয়ে এসে তুমি।
আমার তোমার
ঠিক আছে।
আসবো।
কাটা দিয়ে কাটিয়ে চলে আসবো, কি আছে?
ঠিক আছে,
না তো সরি করলাম তো বানাতে
আমি সব মশলা এরকম বেটে নেব, দেখা হবে মাছটা রান্নার সময়।
আর ফোন নেই।
মশলা বাটা কমপ্লিট। এই মশলা জিরে আর তেজপাতা, আদা রসুন, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা, এটা পেঁয়াজ বাটা, এটা টমেটো বাটা, সব আমি হাতে বেটেছি আজকে। এবার আমি মশলাটা দিয়ে দেবো। ঠিক আছে মা?
হুম, ঠিক আছে,
এটা গোলমরিচের গুঁড়ো, এটা গুঁড়ো গরম মশলা, হলুদ পরিমাণ মতো, লবণ স্বাদ মতো, সর্ষের তেল। আর দেবো মা?
ওইটুকু আছে।
এবার সুন্দর করে এটা আমি মেখে নেব। মাখানো হয়ে গেছে। এবার মাছটা আমি কড়াইতে সাজাই দেবো।
তাহলে আমি একটু তেল দিয়ে দিই।
বাস, আর দিও না, আমার মা আজকে তেল দিয়ে দিছে। একটা করে মাছ আমি সাজাই দেবো।
আস্তে আস্তে দিয়ে
আমার কুমড়ো ভাজা হয়ে গেছে।
সব জায়গায় নাড়াচাড়া দিয়ে
এই গামলাটা ধোয়া জল দিয়ে দেবো, এই যে মশলার জল। ও মার জল দেবো?
না, দিতে না, না।
আর দেবো না?
ঢেকে দাও একটু।
মাছের ভাপাটা, কাঁচা মাছের ভাপাটা একটু শুকনো শুকনো ভালো হয়।
শুকনো শুকনো ভালো হয়।
হুম।
আর শুকিয়ে যাবে তো, এটা
দুইটা তেজপাতা দিয়ে দেবো।
একটু করে।
শুকিয়ে যাবে তো।
হুম।
এই গামলাটা দিয়ে দেওয়া যাবে?
হয়তো।
হুম।
সুন্দর হয়েছে। এবার গ্যাসটা একটু বাড়াই দিই, তারপর কমাই দেবো, আস্তে আস্তে হবে।
একদম মাছ।
এবার দেখি আমার মাছ ভাপাটা কতদূর কি হলো।
ও কি সেন্ট বেরিয়েছে,
আর কি বলবো, আমার মাছ ভাপা হয়ে গেছে। এবার আমি গ্যাসটা বন্ধ করে দেবো, আবার ঢাকা দিয়ে দিই। আজকে খুব তাড়াতাড়ি রান্না বান্না হয়ে গেছে। এখন রাজ ডিমের থেকে এসে গেছে, একটু রেস্ট নেবে, তারপরে রাজ খাবে। আমার বাবা আসুক, আমার বাবা আসলেই খাওয়া দাওয়া শুরু হবে।
ঠাকুমা, কি দিয়ে খাচ্ছ তুমি?
হুম। আমি কুমড়ো সেদ্ধ দিয়ে খাবো।
মিষ্টি
ভাল লাগে?
মানে কুমড়োর সাথে মিষ্টি বলে
দিদি খাবো একটু?
না, আমি খাবো না দিদি।
সিদ্ধ খাবে, ভাজা খাবে না। তা আমরা খেতে বসে গেছি। আজকে যে আমাদের রান্না বান্না হয়েছে, তা মাছের যে কড়াই ভাপাটা করেছে দেখে তো খুব সুন্দর লাগলো। এখন খেয়ে দেখি কেমন হয়েছে। আর ভিডিওটা দেখে সবাই মিলে কিন্তু লাইক শেয়ার করবেন, অতি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। সাবস্ক্রাইব করে দিলে আমাদেরও মনে একটু আনন্দ হয় বা উৎসাহ জাগে আপনাদের জন্য কিছু ভালো ভালো ভিডিও আনার জন্যে।
লঙ্কা নিবি তুই?
তা খাওয়া শুরু করব।
একটু লঙ্কা,
এবার কুমড়ো ভাজা দিয়ে দিয়েছে, তারপরে আসছি আপনাদের সামনে মাছের কড়াই ভাপা নিয়ে।
নুন দাও দিয়ে।
দারুণ সেন্ট বেরিয়েছে কিন্তু, এখনও সেন্ট বেরোচ্ছে।
না নুন দাও।
এই ভেটকি মাছ কেমন লাগবে খেতে তো বুঝতেই পারছি, আর বিশেষ করে কড়াই ভাপা।
আর সেই কালার হয়ে যেত।
হ্যাঁ, কালার সেই হয়েছে, সত্যি জমে গেছে আজকে।
কোনটা দেবো তিতলি?
ছোট একটা দাও,
ছোট করে নিবি?
ছোট কোনটা তুমি পছন্দ করো?
করে দেখ,
ওরে পেটি দাও, পেটি দাও,
এইটা দেবো না এইটা দেবো?
এই এই পেরিয়ে দাও।
পেটি আছে না, পেটি দাও।
পেটি দাও,
এই পেটিটা, এটা কিন্তু পেটি।
দাও।
পেটি কাত হয়ে চলে গেল রাগ হয়ে।
আমার তিতলি কিন্তু পেটি খায় ভালো।
তোরা কি দেবো রিয়া? পেটি?
যেটা তোমার
ঝোল একটু।
আগে তুই ঝোল নিস না, ঝাল আছে না দেখো,
ঝাল হয়নি,
না না ঝাল হয়নি,
ঝাল হয়নি।
ঝাল হয়, ঝাল হয় না।
আগে অল্প করে মাখাও। তখন
অল্প অল্প জল দেবো, একটু খাওয়া শুরু করি না।
এই এমনি
আর দাও না, দাও না, দাও না।
রিয়া দেখ কি রান্না করেছে, দেখে দেখ।
মারে ভাত দিয়ে না।
তোরা চলে এসছে। তুই বললি যে দেরি হবে আসতে, 10টা বেজে গেছে?
মস্ত ছিল, আমরা বসে গেছি।
এই 2 মিনিট আমাদের ঘরে একটু থাক।
তাহলে বসার জায়গা নেই, তুমি একটু বসো।
কে কইছে জায়গা নাই?
দেখো তো মাছ খেয়ে কথায় বলো না, ভেটকি মাছ, ভেটকি মাছ যেভাবেই রান্না করা হয় ভেটকি মাছ কিন্তু ভালো লাগে। আর আজকে তো কি রান্না করেছে বুঝতেই পারছেন আপনারা, তো অবশ্যই ভালো হবে। রিয়া, হ্যাঁ,
দারুণ হয়েছে সত্যি, সেই হয়েছে।
না মাছটা হেভি হয়েছে,
মাছটা খেতে ভালো হয়েছে তো।
ভালো হয়েছে সত্যি করে, এমনি না, খুব ভালো হয়েছে।
মাছটা ভালো বলে তরকারিটা তো ভালো হয়েছে।
বানাই
মাছের গুণে ঝোল ভালো,
তরকারি ভালো, আর কালারটা দেখেই বোঝা যাচ্ছে।
তরকারি ভালো, আর কালারটাও সে হয়েছে বল,
বুঝলি, দারুণ হয়েছে। ভালো হয়েছে বলে ভাত নিলাম, বেশি ভাত নিলাম।
ভালো হয়েছে,
হ্যাঁ,
আর জল দেবো না,
না না না, ঠিক সব তরকারি না খেলে তো বাবার দিয়ে তুলে তরকারি।
তেল দেবো না।
সুন্দর হয়েছে রান্না।
ভালো হয়েছে মা, ভালো হয়েছে।
মাছটা, হ্যাঁ মাছটা ভালো।
লাস্টে তিতলি কাছে শুনি এখন, তিতলি কেমন হয়েছে বলো?
দারুণ,
কীরকম? দারুণ, খুব ভালো।
খুব ভালো,
আর মাছের পেটে কেমন লাগলো খেতে বলো?
ভালো।
ভালো হয়েছে। আর মাছ নেবে তুমি? আমি বলেছি না, ওই এক পিস মাছ আর খাবে না, যতই বলো আর দিলেও কিন্তু খাবে না।
ওই এক পিস।
তো যাক, আজকে যে রান্নাবান্না আমাদের বাড়িতে হয়েছে কি বলবো আর বলে বোঝাতে পারছি না, এত সুন্দর রান্না হয়েছে। বৃষ্টির মধ্যে সারাটা দিন গেল, এখন রাত্রিবেলা বসেছি আকাশের তলায় খেতে। তা খেতে বসে খুব আনন্দ পেলাম, আর রান্নাটাও খুব ভালো হয়েছে। ভিডিওটা এখানে শেষ করলাম, দেখা হচ্ছে নেক্সট একটা ভালো ভিডিওতে। ততক্ষণে টাটা।